আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার খামারে আজকে অনেকগুলো বকনা আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখামু, দরদাম বিস্তারিত বলবো। তো আজকে মাত্র ৪৫,০০০ টাকা থেকে শুরু করে আপনারা আমার কাছ থেকে বকনা নিতে পারবেন। যারা ভালো বকনা কিনতে চান কম দামের মধ্যে ৪৫,০০০ টাকা দিয়ে, তাহলে ইনশাআল্লাহ আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন, তাহলে আপনার পছন্দের বকনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম, ঢাকা চট্টগ্রাম হাই রোডের থেকে আধা কিলোমিটার ভিতরে আমার বাড়ি। তো যারা ভালো বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা আমার খামারে আসবেন। তো যারা আমার ভিডিও সবসময় দেখেন, নিয়মিত আমার ভিডিওগুলো আপনারা ফলো করেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো এক এক করে দরদাম বিস্তারিত বলি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা এক নাম্বার ফ্রিজিয়ান বকনা বাছুর, ৫ মাস বয়সের বকনাটা দেখেন, একেবারে ছোট, খুব সুন্দর একটা বকনা। জাত মান দেখেন, লেজটা অনেকখানি ছোট, মাজাটাও দেখেন ভারী, গলাটা দেখেন একেবারে চিফা, দেখেন একেবারে চিফা। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ওলানটাও দেখাই দিই বকনাটার, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে ৪৭,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন। তো খামারি ভাইয়েরা যারা ভালো বকনা নেবেন ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখেন। তো চলেন ২ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের ২ নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স ৯ মাস বয়স, ৮ মাস বয়সের। এই ৮ মাস বয়সের বকনাটা দেখেন আপনারা, দোনো সাইড মাশাআল্লাহ। এবার একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৭০,০০০ টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ৩ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। এই হলো ৩ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই ৩ নাম্বার বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন খুরাগুলো কত মোটা, গলা দেখেন একেবারেই, লেজটাও অনেকখানি ছোট, মাজাটাও দেখেন। একটু দোনো সাইড দেখাই আপনাদেরকে। তো আমি যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৬৫,০০০ টাকা। এটা মাত্র ৬৫,০০০ টাকা দিয়ে নিতে পারবেন আমার কাছ থেকে। দেখেন বকনাটার জাত কাকে বলে। তো চলেন আপনাদেরকে আমার ৪ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 4 নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর এল প্যাটার্নের। এই বকনাটাও বয়স মাত্র 9 মাস বয়সের। দেখেন কত একটা বিগ সাইজের গাভী হবে এগুলো। মাজাটাও দেখেন, আর একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র ৭২,০০০ টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ৫ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ৫ নাম্বার একটা রেডি বকনা, ১ বছর বয়স। এটা একটা যে কোনো সময় হিটে আসতে পারে। বকনাটা দেখেন, একটা খুব সুন্দর একটা বকনা বাছুর। খুরাগুলোও দেখেন কত মোটা, লেজ, মাজা, গলা দেখেন মাশাআল্লাহ, বকনাটা অনেক সুন্দর একটা বকনা। যদি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ, মাজাটা একটু ওলানটাও দেখেন, অনেক সুন্দর ওলান মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি আমি ৭৮,০০০ টাকা। সামান্য, একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ৬ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের আমার একটা ৬ নাম্বার রেডি বকনা, ১ বছর বয়স। বকনাটা দেখেন, একটা জাত বকনা, ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। দেখেন খুরাগুলোও কত মোটা। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাজাটাও দেখেন, একটু ওলানটা দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখ ৯৬,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে ৭ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই, একটা মুন্ডি বকনা। খামারি ভাইয়েরা, এই হলো আজকের ৭ নাম্বার একটা মুন্ডি বকনা বাছুর, একেবারে অরিজিনালি একটা ঝুঁকি মুন্ডি, দেখেন অনেক বড় খোফা। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ১ বছর বয়সের রেডি বকনা, এটাও যেই কোনো সময় হিটে আসতে পারে। তো আপনারা অনেকে রেডি বকনা খোঁজেন, আমি আপনাদেরকে বলবো আপনারা এই সমস্ত রেডি বকনা নেবেন, ১ বছর বয়স। আর যদি বকনাটা একটু ওলানটাও দেখায় আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ১ লক্ষ, আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা অনেক বড় একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন, গলাটা একেবারে চিফা, দেখেন একেবারে চিফা। আর কালার দেখেন, জাত মান, এত একটা ভালো একটা বকনা। পায়ের খুঁড়াগুলোও দেখেন, লেজটা দেখেন কতখানি ছোট, আর মাজাটা দেখেন মাশাআল্লাহ। যারা বকনা কিনে খামার করবেন, ভালো বকনা কিনতে চান, তাহলে ইনশাআল্লাহ এইরকম বকনা নিয়ে খামার করবেন আল্লাহর রহমতে। এই বকনাটা দেখেন, তো যারা ভালো বকনা কিনবেন তাহলে একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখছি ৭৫,০০০ টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাই, ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স ৯ মাস বয়সের। খুরাগুলোও দেখেন কত মোটা, লেজ মাজাটাও দেখেন। একটু দোনো সাইড দেখে আপনাদেরকে, দোনো সাইড। গলাটা দেখেন একেবারে চিফা, কোনো কম্বল নেই, কিছু নেই। কান দেখেন অনেক ছোট। তো আমি যদি একটু বকনাটার ওলানটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে ৬৬,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের গরু পছন্দ।
গোবরটা একটু কাছে দেন।